ইষ্টপ্রাণ দাদা ও মায়েদের জানাই আন্তরিক জয়গুরু। আজ ইষ্ট প্রসঙ্গে পূজনীয় অবিন দাদার এই অমৃতময় কথাগুলি জেনে নেব। সৎসঙ্গীদের তিনি কি বলেছেন, কবে বলেছেন, ভিডিওর শেষ দিকে আমরা জেনে নেব। খুবই গুরুত্বপূর্ণ আমাদের সকলের জন্য। তিনি বললেন, আমার ঠাকুরদার লেখা একটি গান আছে, সময় ফুরায়ে গেলে সকলেই যে যায় চলে, কিছুতেই পিছু পানে চাহে না তো আর। বাস্তবিকই তাই, আমরা যাদের আপন বলে মনে করি, এই পৃথিবীর সময় শেষ হলে তারা কেউই আমাদের জন্য থাকেন না। কিন্তু আমার ঠাকুর আমার মধ্যেই বাস করেন, তাই আমি আর আমার ঠাকুর দুজন সব সময়ই থাকি। এমনকি মৃত্যুর পরেও আমরা তার সাথেই মিলিত হই। তাই আমাদের যার যা কিছু আছে সেই সমস্ত কিছু নিয়েই আমরা ঠাকুরকেই ভালোবাসব। ঠাকুরকে গভীরভাবে ভালোবাসলে আমরা পরিচিত অপরিচিত সবাইকে ভালোবাসতে পারব। কারণ আমার মধ্যে যেমন তিনি আছেন, তেমনি সবার মধ্যেই আছেন। আর গভীর ভালোবাসায় কথা না বলেই একে অন্যকে বুঝতে পারা যায়। আপনারা যে যেখানে যেভাবে আছেন, নিজের নিজের সাধ্য ও বোধ অনুসারে আচার্য নির্দেশ মেনে ঠাকুরের কাজ করবেন। এক্ষেত্রে আপনার বিচার ও বুদ্ধি শেষ কথা। অমৃতময় কথাগুলি সংগৃহীত হয়েছিল আলোচনা পৌষ 1429 জানুয়ারি 2023 হইতে ডিসেম্বর 2022 ইংরাজিতে পূজনীয় অবিন দাদা দীক্ষাপত্র সমীক্ষা কার্যক্রম তত্ত্বাবধানে গিয়ে এই কথাগুলি বলেছিলেন। জয় গুরু।